আজ রবিবার তেরোই পৌষ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ সকালবেলা সাতবার জপ করে দিন শুরু করুন সূর্যদেবকে প্রণাম করে। পারলে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে এটি যদি না পারেন তাহলে বলবেন ওম ঘৃণী সূর্যায় নমঃ। পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন। সাদা, লাল, গেরুয়া, কমলা এই ধরনের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, এটি আপনাদেরকে উপকৃত করবে। এবং যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে যেতে চান, রাজনৈতিক জগতে বা সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে নিজেদেরকে মহিমান্বিত করতে চান, লিডারশিপ কোয়ালিটিস বৃদ্ধি করতে চান, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, ভিটামিন ডির মাত্রা বৃদ্ধি করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই আপনারা সূর্যের বীজ মন্ত্র অথবা সূর্য প্রণাম মন্ত্র জপ করুন এবং যতটা সম্ভব পিতাকে সম্মান করা যায় সেই প্রচেষ্টারত আপনাদের থাকা উচিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আর যারা চাকরিজীবী আছেন এবং যারা বিজনেসম্যান আছেন তাদের উভয়ের ক্ষেত্রেই কিন্তু দিনটি এক প্রকার বেশ। যারা নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আজ আপনাদের কিন্তু অবশ্যই রাজনীতিবিদ হয়ে থাকলে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, তাহলে নিশ্চিতভাবে আপনাদেরও পপুলারিটি বাড়বে। আজ আপনাদের ক্ষেত্রে যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটিও বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য দিনটি কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। আজ অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। পরিবারে কোনো এক মহিলা সদস্যের স্বাস্থ্য আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। এটি করলে আপনারা লাভান্বিত হবেন, কারণ কথায় আছে ধৈর্যে বসতে লক্ষ্মী, আর তাড়াহুড়ো হটকারিতা এটি দুটিই কিন্তু শয়তানের কাজ। এগুলো এজন্য এগুলি করা থেকে আজ বিরত থাকুন। আর যারা দীর্ঘদিন আগে অর্থ বিনিয়োগ করেছিলেন কোনো জায়গায়, কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। আজ আপনারা অবশ্যই অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন।